দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
তুফান টু নিয়ে শাকিব খানের প্রাক্তন স্ত্রী শবনম বুবলি বলেন, আমি আমার জীবনে শাকিব খানের সাথে প্রায় পাঁচশো ভূমিতে অভিনয় করেছি, বাট কোনো সময় আমি এ এত নিচু কাপড়ে শাকিব খানের সাথে অভিনয় করিনি। এ বিষয়ে তিনি আরো বলেন, রিসেন্টলি আমি দেয়ালের দেশ ও মায়াদে লাভ সিনেমাতে আলোচিত হয়েছিলাম। সিনেমা ছাড়াও ব্যক্তিগত জীবন নিয়ে বুবলি আরো বলেন, সমালোচনা এবং পর্যটন তুঙ্গে রয়েছে এই ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি আরো বলেন, আমি রিসেন্টলি দেয়ালের দেশ ও মায়াদে লাভ সিনেমা নিয়ে আলোচিত হয়েছি। আমি তুফান নিয়ে শাকিব খান এবং মিমি চক্রবর্তীর বিষয়ে কিছু বলতে চাই। সমাজ, দেশ এবং রাষ্ট্রবিরোধী এবং দর্শক বিরোধী এমন কোনো কাজ করা যাবে না যেটা নিয়ে দর্শক ক্ষিপ্ত হয়ে যায়। এ বিষয়ে তিনি আরো বলেন, এমন সামাজিক মাধ্যমে এসব কর্মকাণ্ডের জন্য আইনি পদক্ষেপ নিতে হবে, নতুবা দিন দিন এমন কর্মকাণ্ড আরো বেড়েই চলে। আমিও চাই মিস্টার শাকিব খান এবং mimi চক্রবর্তী আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে টিকে থাকুক, কিন্তু তার মানে এটা না যে তারা যা মন চায় তাই করে। এটা কিন্তু মিমি চক্রবর্তী একটুও ঠিক করেনি। এত ছোট কাপড়ে নৃত্য করা আমার কেন কোনো দর্শকেরই এটা পছন্দ ছিল না। তো তুফান নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।